সপ্তম শ্রেণীর গণিত বিষয়ের চলবৃত্ত চিনি এই পাঠের আমাদের আজকে আমাদের শিক্ষার্থীরা তাদের দলীয় কাজ উপস্থাপন করবে। বৃত্তাকৃতির কাগজ কেটে লাটিম তৈরি। তারা, তোমাদের দলের নাম কি? স্কোয়ার। স্কোয়ার দল, তারা লাটিম তৈরি করে নিয়ে আসছে, তারা তাদের লাটিমটি আমাদের সামনে পরিবেশন করবে। আচ্ছা, দেখাও লাটিমটি, দেখো ঘুরে কিনা। বৃত্তাকৃতির কাগজ কেটে লাটিম তৈরি। সুন্দর। ওকে, আচ্ছা, আরেকজন ঘোরাও দেখি। তোমার নাম কি? মাহিমা। বৃত্তাকৃতির কাগজ কেটে লাটিম তৈরি। ওকে, আমাদের দ্বিতীয় দল তাদের দলীয় কাজ, বৃত্তাকৃতির কাগজ কেটে লাটিম তৈরি, তারা উপস্থাপন করবে। তোমাদের দলের নাম কি? বি স্কোয়ার দল। ওকে, বি স্কোয়ার দল থেকে একজন তোমাদের লাটিমটা ঘোরাও। তোমার নাম কি? ওকে, নুসরাত, তুমি তোমার লাটিমটা ঘোরাও দেখি। হ্যাঁ, আর একজন সুন্দর করে ঘোরাও। তোমার নাম কি? জান্নাতুল। ওকে, ঘোরাও তো দেখি। ওকে, ধন্যবাদ তোমাদেরকে। ওদের জন্য একটা হাতে তালি হবে। আমাদের তৃতীয় দল, তোমাদের দলের নাম কি? Y square. Okay, Y square দল তাদের বৃত্তাকৃতির কাগজ কেটে লাটিম তৈরি, তাদের দলীয় কাজ উপস্থাপন করবে। তোমার নাম? ফাউজিয়া। ওকে, ফাউজিয়া, তুমি তোমার লাটিমটি ঘোরাও তো দেখি। ওকে, আর একজন ঘোরাও তো দেখি। আসো। সুন্দর। ওদের জন্য একটা হাতে তালি হবে। আমাদের 4 নম্বর দল তাদের দলীয় কাজ উপস্থাপন করবে। তোমাদের দলের নাম কি? X square. X square দল তাদের দলীয় কাজ, বৃত্তাকৃতির কাগজ কেটে লাটিম তৈরি উপস্থাপন করবে। দেখি তোমার নাম? তাহিদা রহমান। দেখি লাটিমটা ঘোরাও। ওকে, ভালো ঘুরছে না, আরেকবার ট্রাই করো। আচ্ছা, আরেকজন দেখি, সুন্দর করে নাও, আবার দেখো, ট্রাই করো। ওকে, ওদের জন্য একটা হাতে তালি হবে। ওকে, আমাদের পঞ্চম দল, তোমাদের দলের নাম? D square. D square দল তাদের বৃত্তাকৃতির কাগজ কেটে লাটিম তৈরি উপস্থাপন করবে। তোমার নাম? তানিশা জাহান। দেখি তোমার লাটিমটা ঘোরাও। আরেকজন দেখি, ট্রাই করো সুন্দর করে। সুন্দর হয়েছে, ওদের জন্য একটা হাতে তালি হবে। আমাদের ষষ্ঠ দল তাদের বৃত্তাকৃতির কাগজ কেটে লাটিম তৈরি উপস্থাপন করবে। তোমাদের দলের নাম? Z square. Z square দল তাদের লাটিমটা উপস্থাপন করবে। দেখি একজন উপস্থাপন করে। তোমার নাম? লোপা বেগম।
সুন্দর হয়েছে। আরেকজন ট্রাই করো। তোমার নাম?
খাদিজা বেগম।
খাদিজা বেগম। সুন্দর, ওদের জন্য একটা হাতে তালি হবে। তোমাদেরকে ধন্যবাদ। আমাদের 7 নম্বর এবং সর্বশেষ দলের নাম, তোমাদের দলের নাম কি? সি স্কোয়ার দল। তাদের কাজ বৃত্তাকৃতির কাগজ কেটে লাটিম তৈরি। একজন উপস্থাপন করে, তোমার নাম? নুরাইয়া বেগম। দেখি উপস্থাপন করো, দেখি তোমার কাজ। ওকে, আরেকজন দেখি ট্রাই করো। সুন্দর, ওদের জন্য একটা হাতে তালি হবে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের দলীয় কাজ কি ছিল? লাটিম তৈরি। আচ্ছা, লাটিম তৈরি করতে তোমাদের কেমন লেগেছে? তা গণিত ক্লাস তোমরা কিরকম উপভোগ করলা? খুব ভালো উপভোগ করেছো? আচ্ছা, ঠিক আছে, আগামীতে তোমরা এভাবে দলীয় কাজে অংশগ্রহণ করবা এবং হাতে কলমে শিখবা, ঠিক আছে? ওকে, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।